গরমের বন্ধু পাখা কত করে দিচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা। আচ্ছা, গরমের বন্ধু পাখা পঞ্চাশ টাকা আর সত্তর টাকা, এই তো। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। দর্শক এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে বাঁশের তৈরি আহ হচ্ছে টুপা, ডালি, কুলা, বাঁশের তৈরি যেগুলো পণ্য আজকে হাটে উঠছে সেগুলোর দরদাম কেমন যাচ্ছে হাটে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে বাঁশের তৈরি পণ্যগুলোর দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই দোকানটা বেশ সুন্দর একটি দোকান। প্রতি সপ্তাহে তো আসেন না নাটোর তেবাড়িয়ার হাটে?
প্রতি সপ্তাহে
আচ্ছা, উনি হচ্ছে প্রতি সপ্তাহে আসে। ওনার কাছে অনেক কিছুই পাওয়া যায়, যেমন রয়েছে হচ্ছে কুলা। ভাই কুলা এগুলো কত করে বিক্রি করছেন খুচরা দাম?
একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ টাকা কুলা। আচ্ছা, গরমের বন্ধু পাখা কত করে দিচ্ছেন?
এটা পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে সত্তর টাকা।
এটা হচ্ছে সত্তর টাকা। আচ্ছা, গরমের বন্ধু পাখা পঞ্চাশ টাকা আর সত্তর টাকা, এই তো। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে চালনা। চালনা কত করে দিচ্ছেন ভাই?
চালনা সত্তর টাকা পিস।
চালনা হলো সত্তর টাকা পিস যে চালনা। আর ঝাঁকা কত করে দিচ্ছেন?
ঝাঁকা পঞ্চাশ টাকা পিস।
ঝাঁকা পঞ্চাশ টাকা পিস। আর এই যে পলই, ইয়া সরি, এটা কি বলা হয়?
খোলাই খোলাই
খলই। খলই কত করে?
খোলাই সত্তর টাকা।
সত্তর টাকা। আর এই টুপা আপনার টুপা কত করে ভাই?
হ্যাঁ, টোপা এটা হচ্ছে বরকি বাচ্চা ধরা টোপা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, ছাগল রাখার টুপা পাঁচশো টাকা পিস।
হ্যাঁ, ছাগল বাচ্চা,
আচ্ছা, ছাগলের বাচ্চা রাখার জন্য, তাই না? আচ্ছা, ওই যে ওই টুপাগুলা কত করে দিচ্ছেন?
এগুলো একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, ভাইয়ের কাছে অনেক কিছুই আছে। প্রিয় দর্শক এই হাটটা হচ্ছে সাপ্তাহিকভাবে বসে প্রতি রবিবার। আর হাটটার অবস্থান হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাছে বেশ বড় বড় ডালি আমি দেখছি। তো এই ডালিগুলো হচ্ছে কত করে বিক্রি করছেন কাকা বড়টা?
এই ঢাকির বাজারে কোনো ঠিক নাই, বুঝছেন? বাজার একটু এই যে বাজার দুইশো তিরিশ টাকা পিস বলছি,
আচ্ছা, আজকের বাজার কেমন? দুশো তিরিশ টাকা পিস বলতেছে, তাই না? চাচ্ছেন কেমন মোটামুটি?
আমি আড়াইশো টাকা পিস ভাঙা দিই,
ভাঙে দিচ্ছেন আড়াইশো। আচ্ছা, চাচার কাছে ডালি আছে। আচ্ছা, যে ডালি ডালি নিয়ে বসে আছে। এখানে সব বাঁশের তৈরি ডালি। এখানে এক চাচা আছে, মুরব্বী চাচা। এই চাচার কাছে ওই যে ডালি দেখছি, ছোট সাইজ ডালি আছে, বড় সাইজ ডালি আছে। তো চাচা আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ, এই মোটামুটি আল্লাহ দিলে ভালোই।
বেচা কিনা কেমন চলে? আচ্ছা, মোটামুটি চলছে নাকি?
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা, এখন তো প্লাস্টিক নামে গেছে, মানে বাঁশের চাহিদা একটু অনেকটাই কমে গেছে। আচ্ছা, তো যাই হোক, এগুলো কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি দেড়শো টাকা, আর এগুলো দুইশো, এগুলো আড়াইশো।
দেড়শো টাকা, তাই না? এগুলো আড়াইশো, তাই না? সাইজ বুঝে দাম। আর ছোটটা কত দিচ্ছেন? এই যে ছোটটা, ছোটটা একশো টাকা।
ওটা একশো।
আচ্ছা, ছোটটা একশো টাকা বিক্রি করছেন উনি। ঠিক আছে চাচা, বেচে না?
হ্যাঁ।
আচ্ছা, ভাই ডালি এগুলো বড়গুলা কত করে দিচ্ছেন ভাই? আড়াইশো, আড়াইশো টাকা। ঠিক আছে। এই হাটে বাঁশের তৈরি অনেক কিছু পাওয়া যায়। আহ দেখি এখানে কি কি আছে। মাথাল, কৃষক ভাই যারা আছে, যারা মাঠে রোদের মধ্যে কাজ করে, তো তাদের জন্য আসলে এখানে মাথাল রাখা আছে। মাথাল কত করে কাকা? উনি আসলে ফোনে কথা বলতেছে, ব্যস্ত আছে, পরে জানাই। এখানে অনেক কিছুই রয়েছে। এই যে এখানে ভাইয়ের কাছে মাথাল আছে। মাথাল কত করে বিক্রি করছেন ভাই? কত? একশো বিশ। আচ্ছা দর্শক, এই যে মাথাল, মাথাল বিক্রয় হচ্ছে একশো বিশ টাকা। মাথাল বিক্রয় হচ্ছে একশো বিশ টাকা করে। ভাই আপনার কাছে তাল পাতা, তাল পাতার পাখা দেখছি, কত করে দিচ্ছেন ভাই?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। তাল পাতার পাখা চল্লিশ টাকা পিস বিক্রি হচ্ছে ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ। খরগোশ কত করে দিচ্ছেন আজকে?
আর এটা হচ্ছে পঁয়ত্রিশ বেশি, তিরিশ বেশি।
পঁচিশ তিরিশ। আচ্ছা, পঁচিশ টাকা তিরিশ টাকা এগুলা বিক্রি করেন। আর বড়টা
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পঞ্চাশ টাকা। ঠিক আছে কাকা, বেচেন। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে আর কি আছে, ছোট ছোট মাথাল কৃষক ভাইদের। মাথাল কত করে দিচ্ছেন ভাই?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাই ওই যে পলই কত করে বিক্রি করছেন? মাছ ধরা না ওটা?
হ্যাঁ,
মাছ মারা পলই কত করে দিচ্ছেন পলই?
দামের তো শেষ নাই, দুইশো তিনশো চারশো।
আচ্ছা, ওইটার দাম কেমন মোটামুটি?
চারশো টাকা।
চারশো টাকা মাছ ধরা পলই। এটার আবার কোয়ালিটি আছে না অনেক। আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন ভাই?
ওটাও চারশো।
চারশো। মাছ ধরা পলই। তো প্রিয় দর্শক, তেবাড়িয়া হাটটা এমন একটি হাট, এই হাটে অনেক কিছু পাওয়া যায়, ঘর গৃহস্থালী থেকে শুরু করে আহ কৃষিপণ্য, গৃহপালিত পশু, পাশাপাশি বিভিন্ন যেগুলো হাতের তৈরি আহ এগুলো পণ্য পাওয়া যায় বাঁশের তৈরি। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।